সরকার পাল্টালে ভারত বাংলাদেশ সম্পর্কের পরিবর্তন আসতে পারে, ভারতের সেনাপ্রধান। এটা কি আভ্যন্তরীণ ক্ষেত্রে হস্তক্ষেপ না? বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয়ে এই বক্তব্যটা কি হস্তক্ষেপ না? এখন তাদের কাছে কিছুই মনে হচ্ছে না। বাংলাদেশে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন, অর্থাৎ অংশগ্রহণমূলক নির্বাচন হইতে হবে। তারপরে এই যে সরকার পাল্টালে ভারত বাংলাদেশ সম্পর্কের পরিবর্তন আসতে পারে, এগুলি এখন আর বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয় না। কিন্তু আগে একেবারে যদি বলা হতো বাংলাদেশের এই যে নির্বাচন হচ্ছে একতরফা, হ্যাঁ, এটা কি হওয়া উচিত কিনা, সাথে সাথে ওনাদের ইয়ে ছিল যে এটা বাংলাদেশের জনগণ এবং বাংলাদেশের সরকারের বিষয়, অন্য দেশের আভ্যন্তরীণ বিষয়ে কথা বলা, নাক গলানো এটা ভারতের নীতিতে নেই। সোজা সাপটা উত্তর দিত। কেন দিত জানেন? ওই যে হাসিনা সরকার আছে, তাদের পছন্দের, অথবা তারাই আসলে বসায় দিছে, এদেরকে বিব্রত করা যাবে না, এদেরকে যাতে সেফ রাখা যায়, এই জন্য তখন বড় বড় নীতি কথা আওড়াতেন। এখন এই যে ভারতের সেনাপ্রধান যে কথাটা বললেন, এটা কি বলতে পারে বাংলাদেশ? কি বলতে পারে যে বিজেপি সরকার মানে যদি ক্ষমতায় না থাকে তাহলে ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক উন্নয়ন হবে? এটা বলতে পারে? পারে না। পারে না এই কারণে যে বাংলাদেশ অন্য দেশের আভ্যন্তরীণ রাজনীতিতে হস্তক্ষেপ করতে পারে না। এখানে তো সেই অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ শুধু না, নাক গলানো, এক ধরনের উস্কানি। বর্তমান সরকার পাল্টালে মানে কোন সরকার আসবে? বর্তমান সরকার মানে অন্তর্বর্তী সরকার যদি বিদায় নেয় তাহলে জামাত সরকার আসবে, নাহলে বিএনপি সরকার আসবে। তো তারা আসলে বাস একেবারে হাসিনা সরকারের মতন সবকিছু পেতে দেবে নাকি? এটা হবে কোনোদিন? কোনোদিন হবে না। এখানে বাংলাদেশের যেই পক্ষগুলো এখন তারা দ্বন্দ্ব বিবাদ বা বিরোধিতা করে, সেটা ক্ষমতার প্রশ্নে, নীতির প্রশ্নে, এটা মনে করার কোনো কারণ নেই এখান থেকে ভারত কোনো ফায়দা তুলতে পারবে। ওই একটা বিষয় সব এক, হাসিনা এবং ভারত, ওই প্রশ্নে কেউ ছাড় দেবে না, এটা আমি নিশ্চিত। মানে যত কথাই বলা হোক না কেন, যেমন শেখ হাসিনা প্রশ্নে কি বিজেপি কি কংগ্রেস, তারা যেমন এক একটা, ভারত শেখ হাসিনা প্রশ্নে বাংলাদেশের বিবাদমান সব পক্ষগুলো কিন্তু এক। তারপরও দেখেন তাদের এই যে উস্কানিমূলক কথাবার্তা, সরকার পাল্টালে ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্কে পরিবর্তন আসতে পারে বলে মন্তব্য করেছেন ভারতের সেনাপ্রধান উপেন্দ্র দ্বিবেদী। এটা বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে অবিলম্বে এটার কঠিন একটা প্রতিবাদ করা উচিত। বাংলাদেশের আভ্যন্তরীণ রাজনীতিতে কেন তারা হস্তক্ষেপ বা নাক গলাচ্ছে এবং এর ব্যাখ্যা কি, এটা জানতে চাওয়া উচিত। শনিবার নয়াদিল্লিতে ইন্ডিয়া টুডে কনক্লেভের এক অধিবেশনে চীন ও পাকিস্তানের মধ্যকার সম্পর্কের বিষয়ে কথা বলার সময় বাংলাদেশ প্রসঙ্গে এই কথা বলেন তিনি। এই খবর দিয়েছে অনলাইন এনডিটিভি।
এতে বলা হয়, চীন ও পাকিস্তানের প্রতি পরোক্ষ ইঙ্গিত করে দ্বিবেদী বলেন, তাদের মধ্যে উচ্চমাত্রার যোগাযোগ রয়েছে যা মেনে নিতে হবে। এর অর্থ দুই ফ্রন্টের হুমকি এখন বাস্তবতা। অধিবেশন চলাকালীন বাংলাদেশের সেনাবাহিনীর প্রস্তুতি, চলমান সংঘাত থেকে শিক্ষা, বাংলাদেশের পরিস্থিতি এবং প্রকৃত নিয়ন্ত্রণ রেখা এবং নিয়ন্ত্রণ রেখা সম্পর্কে বিভিন্ন প্রশ্ন করা হয়। যাক, বাংলাদেশ ইস্যুতে ভারতের সেনাপ্রধান বলছেন যে বাংলাদেশের ভূমিকা নিয়ে এখন সিদ্ধান্ত নিলে তা অনেক তড়িৎ সিদ্ধান্ত হবে। সেখানে সরকারের পরিবর্তন হলে ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্কের পরিবর্তন আসতে পারে। কেননা আমি এই বিষয়ে খুব স্পষ্ট যে বর্তমান সামরিক বাহিনীর অর্থাৎ বাংলাদেশের সঙ্গে আমাদের সম্পর্ক খুবই শক্তিশালী। আমাদের মধ্যে নিয়মিত নোট বিনিময় হয় যাতে কোনো ধরনের দ্বিধা দ্বন্দ্ব এড়ানো যায়। তো এই হলো অবস্থা। তো ঠিক আছে, বাংলাদেশের সাথে ভারতের নোট বিনিময় হয়, তো বাংলাদেশের সাথে এখন পাকিস্তানের হবে, নেপালের হবে, ভুটানের হবে, শ্রীলঙ্কার হবে, অসুবিধা তো নেই। কিন্তু বাংলাদেশের সরকার পাল্টাইলে সম্পর্কের মানে পরিবর্তন হবে, তার মানে খুব মধুর সম্পর্ক হবে, এইরকম কোনো কমিটমেন্ট কি কোনো রাজনৈতিক দল দিছে? এটা তো বাংলাদেশের আভ্যন্তরীণ রাজনীতিতে উস্কে দেওয়ার মতন, যে ইউনূসরে ফেলায় দাও, তোমাদেরকে আমরা সাপোর্ট করব, তেমনটা হয়ে গেল না? দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।